নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। শুভ সন্ধ্যা জানাই সকলকে। আজকে একটা নতুন টপিক এনেছি। আমরা সকলেই বিবাহিত মহিলারা শাঁখা সিঁদুর পলা পরি এবং এই শাঁখা সিঁদুর পলা কেন পরা হয় বা কেন পরা হয় না তা নিয়ে নানা রকম মতভেদ আছে। কেউ পড়তে চায়, কেউ পড়তে চায় না। কারোর ওপর কোনো কিছুই জিনিস জোর করে চাপানো হয় না, কিন্তু তবুও এই বাঙালি হিন্দু মহিলারা এইগুলি ছাড়া বিবাহিত মহিলা হিসাবে কিন্তু অসম্পূর্ণ। একজন হিন্দু বিবাহিত বাঙালির মহিলার অবিচ্ছেদ্য অলঙ্কার হলো এই শাঁখা সিঁদুর পলা। হিন্দু শাস্ত্র মতে বিয়েতে এখনও এই চিহ্নগুলি ছাড়া অসম্পূর্ণ থেকে যায় বিয়ের নিয়ম। মহাভারতের সময়কাল থেকে কিন্তু এগুলোর ব্যবহার হয়ে আসছে। শাস্ত্র মতে তর্জনী দিয়ে সিঁদুর পরলে মানসিক শান্তি পাওয়া যায়, মধ্যমা দিয়ে পরলে আয়ু বৃদ্ধি হয়। আসলে লাল হলো শক্তির প্রতীক। মানব শরীরের বিভিন্ন স্থানে দেবতারা বসবাস করেন বলেই মানা হয়ে থাকে বহু প্রাচীনকাল থেকেই। কপালে অধিষ্ঠান করেন কিন্তু স্বয়ং ব্রহ্মা এবং লাল সিঁদুর সেই স্থানে পরিধান করলে ব্রহ্মা সন্তুষ্ট হয়। আর শাঁখা পড়ারও একটা বিশেষ কাহিনী রয়েছে, সেটা হলো শঙ্খাসুর নামক এক অত্যাচারী অসুর ছিল। সেই অসুরকে তাণ্ডবে যখন দেবলোক অশান্ত হয়ে ওঠে, দেবতারা যখন নারায়ণের শরণাপন্ন হয়, তখন নারায়ণ সেই শঙ্খাসুরকে বধ করেন। এই শঙ্খাসুর হলো আবার তুলসী মহারানীর স্বামী। তো পতিব্রতা ও ধর্মপরায়ণা শঙ্খাসুরের স্ত্রী যখন তুলসী তাকে ফিরে পাবার আশায় প্রার্থনা শুরু করেন নারায়ণের কাছে, তখন তুলসীর প্রার্থনায় সন্তুষ্ট হয়ে নারায়ণ শঙ্খাসুরের হাত দিয়ে এই শাঁখা তৈরি করে তার তুলসী মহারানীকে উপহার দেন। তো সেই থেকেই শাঁখা পরার চল হয়ে আসছে। তো এই হচ্ছে শাঁখা সিঁদুর পলা পরার নিয়ম। আর তাছাড়া বৈজ্ঞানিক দিক থেকে বলতে গেলে শাঁখা শরীর ঠান্ডা করে এবং পলা শরীরের ব্লাড সার্কুলেশনকে ঠিকঠাক রাখে। লাল যেহেতু শক্তির প্রতীক এবং মঙ্গলকে ক্যারি করে, সেই জন্য আমরা এই লাল রং মাথায় আমরা ধারণ করি। তো এই হচ্ছে মোটামুটি নিয়ম। তো অনেকে পড়ে, অনেকে পড়তে চায় না। পড়াটা ভালো, খারাপ কিছুই নয়, সব কিছুরই সমস্ত কিছুরই নিয়ম আছে। তো সেটাই হচ্ছে আজকের আমার এই ভিডিওর বক্তব্য। তোমরা যদি এই তথ্যগুলো জেনে উপকৃত হও বা ভালো লাগে তাহলে বলো, আমি আরও কিছু এই সমস্ত নিয়ে ভিডিও বানাবো। তোমাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। সকলে লাইক কমেন্ট করো। টাটা।